আসসালামু আলাইকুম। ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি এটা হলো একটা সোলার প্যাকেজের ভিডিও। এই সোলার প্যাকেজ থেকে আপনারা 4টা সিলিং ফ্যান, একটা LED TV, তারপরে 8টা কারেন্টের যে এলইডি বাল্বগুলো আছে সেগুলা, ওয়াইফাই রাউটার সব কিছুই কিন্তু এই সোলার প্যাকেজ দিয়ে চালাইতে পারবেন। আসুন জানুন এই সোলারের প্যাকেজে কি কি থাকবে। এই সোলারের প্যাকেজে আপনারা এই যে দেখতে পারতেছেন 170 ওয়াটের লং রানের মনো এ গ্রেড সোলার। এটা হচ্ছে 170 ওয়াটের। এই প্যাকেজে থাকবে 3টা সোলার। এই দেখতে পারতেছেন 3টা বান্ডিল করা আছে। এই প্যাকেজটা এক জায়গায় ডেলিভারি যাচ্ছে, তো ভাবলাম এই প্যাকেজের একটা ভিডিও করে আপনাদের দেখাই। আপনাদের যাদের এই প্যাকেজটা লাগবে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই প্যাকেজে কি কি থাকবে? 170 ওয়াটের 3টা লং রানের এ গ্রেড মনো সোলার, তারপরে এই প্যাকেজের সাথে আরও একটি 1235 মাইক্রোটেকের সোলার আইপিএস থাকবে এবং এই প্যাকেজে থাকবে একটা 200 অ্যাম্পিয়ার রিমসো ব্যাটারি, তারপরে থাকবে সোলারের 3টা স্ট্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন সোলার 3টা স্ট্যান্ড, তারপরে আইপিএসের লাইন টানার জন্য যে হলুদ তার লাগে সেই হলুদ তার থাকবে পরিমাণ মতো, এবং সোলার থেকে ব্যাটারি পর্যন্ত যে মোটা কেবলটা লাগে 70-76 রাউন্ড তার, এটাও থাকবে। এবং সোলার সিরিজ করার জন্য যে কেবলটা দরকার 70-76 সিঙ্গেল সিঙ্গেল লাল কালো পরিমাণ মতো থাকবে। তারপরে ওয়্যার ক্লিপ থাকবে, টেপ থাকবে, তারপরে সোলারের স্ট্যান্ডের যে নাটগুলো এগুলোও থাকবে। তারপরে সোলার আইপিএস সেট করার জন্য যে কম্বাইন বোর্ড দরকার সেটাও থাকবে এবং 20 নাম্বার একটা 3 পিনও থাকবে। আর এর সাথে আকর্ষণীয় এই যে আপনারা যে এই বাক্সটা দেখতেছেন এটা থাকবে, এটা ফ্রি। এই আইপিএসটা উপরে রাখবেন আর এর সাইডে দেখেন গ্যাপ আছে, এই ফাঁকার ভিতরে এই 200 অ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু অনায়াসে আরামে থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। এটা টলি বক্স, আপনার আইপিএসটা উপরে থাকবে আর ভিতরে ব্যাটারি থাকবে। এই প্যাকেজের দাম গত সিজনে গরমের ভিতরে এই প্যাকেজের দাম ছিল 85,000, 80,000 থেকে 85,000 টাকা। বর্তমানে এই প্যাকেজের মূল্য অফার প্রাইস হিসেবে চলতেছে মাত্র 59,500 টাকা। এটা আপনারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি হিসেবে নিতে পারবেন। আপনাদের এলাকার যে ইলেকট্রিক মিস্ত্রি আছে তাদের কাছ থেকে ফিটিং করে নিতে পারবেন।
আর যাদের ফিটিং করার লোক নাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান আছে, তারা যায় আপনার বাসা বাড়িতে কিন্তু এটা সেট করে দিয়ে আসবে। এই প্যাকেজটা নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই প্যাকেজটা পাঠিয়ে দিয়ে থাকি। এই প্যাকেজটা আমাদেরই এক বড় ভাই নিছে, তার বাসায় সেটিং করতে নিয়ে যাবে। ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই এই প্যাকেজে কী কী থাকবে। এছাড়া আমাদের কাছে সকল প্রকার সিলিং ফ্যান, তারপরে খাঁচা ফ্যান, সনি ঝড় ফ্যান, তারপরে ডিসি সুপারস্টারের যে দেখতে পাচ্ছেন ডিসি সোলার ফ্যান 12 ইঞ্চি 14 ইঞ্চি, এছাড়াও কারেন্টের সকল প্রকার ফ্যান, সোলারের সকল প্রকার ফ্যান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে রহিম আফরোজের সোলার ব্যাটারি এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও অনেক মডেলের সোলার প্যানেল, পাওয়ার ল্যান্ডের, লং রানের সব কিছুই কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা TM electronics Natore এবং TM trading Dhaka Mirpur 10। আপনারা এই দুই জায়গায় থেকেই কিন্তু এই মালগুলো অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।